আমার একটু আপনার কাছ থেকে পরামর্শ নিতে হবে, tips নিতে হবে। সেটি হচ্ছে এই যে ভাই বোনের আবেদনই বলি যে এত দীর্ঘ মেয়াদী কিংবা বাবা মাই আবেদন করছেন যারা টোয়েন্টি ওয়ান ইয়ার্স আপ, প্রায় আট নয় বছর লাগছে। শুরুতেই কেন আমরা সমস্ত কিছু, অনেক সময় হয় যে আমরা ভালো করে অ্যাপ্লিকেশনটি করতে পারছি না, কিংবা অনেক তথ্যের ঘাটতি, কিংবা একটা চিঠি মিসিং করেছি, বারো বছর হয়তো আমরা মনেই রাখি না, যখন বারো বছর হয়ে যায় যে আমার কেন আসছে না আসছে না, তখন দেখা যায় যে অনেক কিছু ভুল হয়ে গেছে, ভ্রান্তি হয়ে গেছে। এবং অনেকেই ভাবেন যে এই ফ্যামিলি immigration কিংবা এই আবেদনগুলো খুবই সহজ, আমরা নিজেরা করে ফেলতে পারি, কিংবা অল্প টাকায় যারা হচ্ছেন অ্যাটর্নি না তাদের দিয়ে অনেকে করে ফেলছেন। আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি, কিন্তু তারপরও যিনি সার্টিফিকেটধারী, যিনি প্রফেশনাল, তার তিনি যেভাবে কাজটি করবেন, যিনি সার্টিফিকেটধারী নন, অ্যাটর্নি নন, তিনি সেই কাজটি ওভাবে করতে পারবেন না জবাবদিহিতার জায়গা থেকে। এক্ষেত্রে আপনি যদি একটু দৃষ্টি আকর্ষণ করে আমার দর্শকদের একটু পরামর্শ দিতেন যে আবেদনের শুরুতেই একটু গুছিয়ে সুন্দর করে সঠিকভাবে করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি অবশ্যই আপনারা যারা শুনছেন এই অনুষ্ঠান তাদের উপলক্ষে বলবো, অবশ্যই আপনারা আইনি যে যিনি অবশ্যই তার এক্সপেরিয়েন্স আছে, অ্যাটর্নি আছে, লাইসেন্স আছে, তার কাছ থেকে আপনারা করতে পারেন। বা অনেকে যারা নিজেরাই করতে পারেন, বাট ইদানিং এই যে যারা অনেকে অনভিজ্ঞ অনভিজ্ঞ লোকের কাছ থেকে আপনারা অ্যাপ্লিকেশন করেন, তাদের অনেকের প্রবলেম আমাদের কাছে আসে। যেমন আজকে অনেস্টলি আজকে একজন আসছে, তার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টিতে।
হুম, হুম।
তো টোয়েন্টিতে অ্যাপ্লাই করার পরে সে একটা অপশন আছে এখানে কোথায় ইন্টারভিউ ফেস করবে, কোন কনসুলার পোস্টে, এটা নাম দিতে হয়, সে দেয় নাই।
আচ্ছা।
তো অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে আসছে। তখন অ্যাপ্রুভ হওয়ার পরে তখন ওরা এমবাসি থেকে লেখে, since you did not mention কোন কনসুলারে আমরা দিব, যার কারণে এই অ্যাপ্লিকেশনটা ওরা এমবাসিতে পাঠায়নি। তো তাকে আবার আরেকটা ফর্ম পিটিশন ফাইল করতে হয় to take action on this application.
হুম।
ওইটার এখন লাগতেছে twenty one months, additional twenty one months delay হচ্ছে বিগিনিং ভুলের কারণে।
Oh my.
তো যে অ্যাপ্লিকেশনটা করলো, আমি দেখলাম, আমি নাম বলবো না, এখানে আমাদেরই ভাই, but he made a mistake, he probably didn't know, জানে না যে এটা করতে হবে।
হুম। hmm.
তো এখন যে ভদ্রলোকের দুই দুই বছর এক্সট্রা সময় লাগছে, আমার কাছে আসছে, ভাই আমি কিছু করতে পারবো না, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, you have to wait another twenty one months.
হুম, হুম। Twenty one month.
So এই জন্য সামান্য হয়তোবা সেভ করবেন সামান্য টাকা at the beginning, but you you're facing consequences, you paying more at the end.
এবং টাইম, সময় তো অনেক গুরুত্বপূর্ণ, সময় অনেক গুরুত্বপূর্ণ এক্ষেত্রে।
হ্যাঁ, and time, এক্স্যাক্টলি.
আ
সো বিগিনিং এ আমি মনে করি আপনারা যদি নিজেরা করতে পারেন is সবাই করতে পারেন না, যারা পারেন বি কেয়ারফুল আর কি এসব।
Be careful. এবং আমি অনেক বছর ধরে প্রফেশনালদের নিয়ে অনুষ্ঠান করছি এবং আমি সবসময় দর্শকদের অনুরোধ করি যে আপনি মানে একটু অর্থ বাঁচানোর জন্য আপনি একজন প্রফেশনালের কাছে যাচ্ছেন না, এটির মাসুল কিন্তু অন্যভাবে দিতে হয়। আমি এত মানুষের গল্প শুনি, এত কান্নাকাটি, মানে কিন্তু সবকিছু ভুল করে, মানে অনেক কিছু মেসড আপ করে তারপরে তারা শুধরে নেন, কিন্তু শুরুতে অনেকে বুঝতে পারেন না। তবে দর্শক একটা ছোট্ট tips দিয়ে রাখি, আপনারা সব সময় যার কাছে যাবেন তিনি সার্টিফিকেটধারী, তিনি অ্যাটর্নি কিনা সেই বিষয়টি জেনে শুনে তার কাছ থেকে ফিল আপ করবেন। কারণ এই যে বাশার ভাই আছেন, যারা এরকম অ্যাটর্নি, আমাদের অনেক বাংলাদেশি অ্যাটর্নি, আপনার যাকে পছন্দ তার কাছেই যান, তাদের একটি জবাবদিহিতা আছে, সেই জায়গাটি থেকেই <laughs> তারা অনেক কিছু করবেন না তাদের সার্টিফিকেট।